দেখে মনে হলো প্রশাসনিক বৈঠক। একটা লিঙ্ক আমি দিচ্ছি কমেন্টে, আপনারা দেখবেন, দেখে আপনারা মতামত দেবেন। লিঙ্কে আমি যে ভিডিওটা রয়েছে তাতে দেখা যাচ্ছে প্রশাসনিক বৈঠক বলেই মনে হলো। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে সল্টলেকে রাজারহাটে এনক্রোচমেন্ট হচ্ছে, সল্টলেকে সুজিত বসু লোক বসাচ্ছে, কত টাকা পাচ্ছে কি না ইত্যাদি বলে ধমকাচ্ছেন। ছোট্ট একটা শর্ট আমি দেখলাম এতে এবিপি আনন্দের, আপনারাও দেখবেন। এগুলো এগুলো কি বলুন তো, এগুলো কি দিদি জানতেন না? সুজিত বসুর লোক বসাচ্ছে আমরা জানি, সংবাদ মাধ্যম বহুদিন ধরে বলছে এরকম হচ্ছে, তো দিদি সবই জানতেন। আজকে এগুলো বলে প্রচারে আনতে হচ্ছে, আসতে হচ্ছে দিদিকে এই সব কথাগুলো বলে, তার কারণটা কি এসআইআর? কেননা এখনও পর্যন্ত যা খবর, ইলেকশন কমিশন কিন্তু আট ঘাট বেঁধে এমনভাবে নেমেছে যে আমরা যে আশঙ্কা করছিলাম এক কোটি বা এক কোটি কুড়ি লক্ষ এরকম নাম বাদ যাবে, এখন তো দেখা যাচ্ছে সংখ্যাটা তার থেকেও বেশি, অনেকটাই বেশি হয়ে দাঁড়াবে। খুব বাজে অবস্থা। হার নিশ্চিত জেনে তিনি কিন্তু চুপ করে বসে থাকবেন না। এগুলো যেগুলো করছেন এগুলোকে আমরা ভনিতা, নাটক অনেক কিছু বলতে পারি, কিন্তু দিদি কিন্তু চুপ করে বসে থাকবেন না। যত দূর যেতে হয় উনি যাবেন। উনি লড়াকু নেত্রী। ওনাকে যারা চেনেন চেনেন, যারা চেনেন না তারা হয়তো একটু সুযোগ পাবেন এখন চেনার। ভোটে আর যাই হোক, আমি দিদির কাছে অনুরোধ করব, দিদি শেষ বেলায় রক্ত ঝরাবেন না। ভোটে এক বিন্দু রক্ত না ঝরিয়ে বিহারে ভোট হয়ে গেছে। প্রত্যেকটি রাজ্যে শান্তি শৃঙ্খলাপূর্ণভাবে ভোট হয়, একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া। এটা আমাদের লজ্জা। তাই আমাদের পশ্চিমবঙ্গবাসীর তরফ থেকে আপনার কাছে একান্ত অনুরোধ, যেই মারা যাক, সে হিন্দু হোক মুসলমান হোক, সে একজন পশ্চিমবঙ্গের বাঙালি, রক্ত ছড়াবেন না, তাতে আপনার পরিবারের অমঙ্গল হবে।